গণভোটে ‘হ্যাঁ’ না ‘না’ বাংলাদেশের কোন পথে যাবে? আজকের ভিডিও শিরোনাম করেছি এটি। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস বাংলাদেশের ইতিহাসে একটা টার্নিং পয়েন্ট হতে পারে এই সময়টা। কারণ হচ্ছে প্রথমবারের মতো জাতীয় নির্বাচনের সঙ্গে একই দিনে একটি গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে প্রশ্ন একটি, শব্দ দুইটি, হ্যাঁ বা না। এই দুই শব্দের উপর নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক কাঠামো, সংবিধানের দিক নির্দেশনা, এমনকি ক্ষমতার ভারসাম্য। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব গণভোটের পটভূমি ও জুলাই সনদ কি, হ্যাঁ ভোটের ফলাফল কেমন হতে পারে, না ভোটের পর কি হবে দেশের রাজনৈতিক বাস্তবতা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই গণভোট বাংলাদেশের গণতন্ত্রের জন্য কতটা গেম চেঞ্জার হতে পারে। আজকের ভিডিওতে আমরা এই প্রতিটি প্রশ্নের উত্তর বিশ্লেষণ করব গভীরভাবে, ইতিহাস, বাস্তবতা, সম্ভাবনা ও আন্তর্জাতিক প্রেক্ষাপট সহ। আমি মোকসেদুল ইসলাম আছি আপনাদের সাথে। চলুন শুরু করি একদম শুরু থেকে। গণভোটের ঐতিহাসিক পটভূমি ও গুরুত্ব নিয়ে আমরা কথা বলবো। প্রথমেই বাংলাদেশে গণভোট নতুন কোনো বিষয় নয়। এর আগে তিন তিনবার আমরা গণভোটের অভিজ্ঞতা পেয়েছি। প্রথমবার পেয়েছি উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমানের সময়ে, উনিশশো পঁচাশি সালে দ্বিতীয়বার এরশাদের সময় এবং উনিশশো একানব্বই সালের সংসদীয় সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার গণভোট। এই তিনটি গণভোটের অভিজ্ঞতা আমাদের আছে। কিন্তু এবারের গণভোট একেবারে আলাদা, কারণ এবার প্রশ্নটা ক্ষমতার পরিবর্তনের নয়, বরং রাষ্ট্র পরিচালনার কাঠামো পুনর্নির্মাণের। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, এই গণভোট হবে জনগণের হাতে সংবিধান সংস্কারের ক্ষমতা ফিরিয়ে দেওয়ার প্রথম ধাপ। অর্থাৎ জনগণ এবার নির্ধারণ করবে আমরা কি পুরনো সংবিধানে সীমাবদ্ধ থাকতে চাই, নাকি একটি নতুন আরও ভারসাম্যপূর্ণ কাঠামোর দিকে এগোতে চাই। জুলাই সনদ একটি নতুন রাজনৈতিক অঙ্গীকার। এবার আসুন আমরা দেখি এই জুলাই সনদ আসলে কি। এটি একটি রাজনৈতিক সংস্কার চুক্তি, যেখানে বলা হয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ গণতন্ত্রকে আরও শক্তিশালী করার জন্য একটি নতুন রাজনৈতিক কাঠামো গঠন করতে হবে। এতে মোট ত্রিশটি মূল প্রস্তাব আছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রধানমন্ত্রীর মেয়াদ দুই মেয়াদের মধ্যে সীমিত করা, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, বিরোধী দলের ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির চেয়ারম্যান পদ, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকারকে শক্তিশালী করা এবং নারী প্রতিনিধিত্ব বাড়ানো। সবচেয়ে আলোচিত প্রস্তাব হলো দুকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা। একটি হবে নিম্নকক্ষ, বর্তমানে জাতীয় সংসদের মতোই, আরেকটি হবে উচ্চকক্ষ, যেখানে একশো সদস্য থাকবেন এবং দলগুলো তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে আসন পাবে। অর্থাৎ এটি হবে power sharing parliament, যেখানে কোনো দল এককভাবে ক্ষমতাকে কুক্ষিগত করতে পারবে না। এই ধারণা এসেছে মূলত ব্রিটেন, কানাডা, এমনকি ভারতীয় সংসদীয় ব্যবস্থার অভিজ্ঞতা থেকে। তবে এটি বাংলাদেশের প্রেক্ষাপটে একদম নতুন অভিজ্ঞতা, নতুন একটা দিগন্ত।
এবার আমরা আসি গণভোট প্রশ্নে। গণভোটে হ্যাঁ ভোটের সম্ভাব্য ফলাফল কি হতে পারে? এখন ধরা যাক গণভোটের সংখ্যাগরিষ্ঠ জনগণ হ্যাঁ ভোট দিলেন, তাহলে কি ঘটবে? প্রথমত গঠিত হবে সংবিধান সংস্কার পরিষদ, constitutional reform কাউন্সিল, যা নির্বাচিত সংসদ সদস্যদের নিয়েই গঠিত হবে। এই পরিষদ একশো আশি কার্য দিবসের মধ্যে সংবিধান সংশোধনের খসড়া তৈরি করবে। এরপর গঠিত হবে একশো সদস্য বিশিষ্ট উচ্চকক্ষ। এই উচ্চকক্ষ অনুমোদন দেবে সংবিধান সংশোধনের প্রতিটি ধাপ, অর্থাৎ হ্যাঁ মানে শুরু হবে সংবিধান পুনর্লেখনের প্রক্রিয়া। এছাড়াও নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক প্রতিষ্ঠান ও নির্বাচন কমিশন নতুন কাঠামো অনুযায়ী গঠিত হবে। জুলাই সনদ সংবিধানের অংশ হয়ে যাবে। সংসদের নারীর প্রতিনিধিত্ব বাধ্যতামূলক হবে বিশ পার্সেন্ট পর্যন্ত এবং সরকার বাধ্য থাকবে বিচার বিভাগ ও স্থানীয় সরকার সংস্কার বাস্তবায়নে। এক কথায় হ্যাঁ মানে বাংলাদেশ একটি নতুন রাজনৈতিক চুক্তিতে প্রবেশ করবে। কিন্তু জনগণ যদি না বলেন তাহলে কি হবে? এখনই হলো আসল প্রশ্ন। যদি সংখ্যাগরিষ্ঠ জনগণ না ভোট দেন তখন কি হবে? প্রধান উপদেষ্টার ভাষণে এর কোনো স্পষ্ট ব্যাখ্যা যদিও ছিল না, তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন তিনটি সম্ভাবনা তৈরি হতে পারে। প্রথমত, জুলাই সনদ বাস্তবায়ন স্থগিত থাকতে পারে, দেশ বর্তমান সংবিধান অনুযায়ী চলবে। দ্বিতীয়ত, নতুন সরকার চাইলে দ্বিতীয় দফায় আরেকটি গণভোট আয়োজন করতে পারে যদি জনগণের আগ্রহ থাকে। তৃতীয়ত, রাজনৈতিক মেরুকরণ আরও বাড়তে পারে, কারণ একদল বলবে গণভোটে জনগণ পরিবর্তন চায়নি, অন্য দল বলবে গণভোট প্রশ্নটি পরিষ্কার ছিল না। ফলে দেশ আবারও সেই পুরনো রাজনৈতিক বিতর্কে ফিরে যেতে পারে। এই কারণে বিশেষজ্ঞরা বলেছেন গণভোটের আগে নাগরিকদের সচেতন করাই হবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। গণভোটের অর্থনৈতিক দিক ও সম্ভাব্য প্রভাব নিয়ে আমরা এবার আলোচনা করব। যখনই কোনো দেশে রাজনৈতিক রূপান্তর ঘটে, অর্থনীতি সরাসরি প্রভাবিত হয়। দুই হাজার চব্বিশ সালের বিশ্বব্যাংক জানিয়েছিল বাংলাদেশের প্রবৃদ্ধি পাঁচ দশমিক সাত পার্সেন্টের নিচে নেমে গেছে, মূলত রাজনৈতিক অনিশ্চয়তার কারণে। গণভোট যদি সফলভাবে ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় তাহলে বিনিয়োগকারীরা একে পজিটিভ সিগন্যাল হিসেবে দেখবেন, কারণ তারা দেখতে পাবে বাংলাদেশের জনগণ নিজ হাতে নতুন স্থিতিশীল একটা কাঠামো বেছে নিয়েছে। কিন্তু যদি গণভোট বিতর্কিত হয় বা সহিংসতা ছড়ায় তাহলে রাজনৈতিক আস্থাটা ভেঙে পড়বে। বিদেশি বিনিয়োগ, রেমিটেন্স ও রপ্তানি সব ক্ষেত্রেই প্রভাব পড়বে। অর্থাৎ গণভোট এখন শুধু রাজনৈতিক কোনো ইস্যু নয়, এটা বাংলাদেশের অর্থনীতির ভবিষ্যতেরও এক সূচক। গণভোটের ঘোষণার পর আন্তর্জাতিক অঙ্গনেও নড়াচড়া শুরু হয়েছে। জাতিসংঘ বলেছে বাংলাদেশ যেন শান্তিপূর্ণ ও স্বচ্ছ গণভোট আয়োজন করে। ইউরোপীয় ইউনিয়ন বলেছে জনগণের মতামত প্রতিফলিত করাই সবচেয়ে জরুরি। অন্যদিকে যুক্তরাষ্ট্র বলেছে ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ভোট নিশ্চিত করতে হবে। কিন্তু দক্ষিণ এশিয়ার বড় দেশগুলো যেমন ভারত, চীন ও পাকিস্তান, তারা এই প্রক্রিয়াকে সতর্কভাবে পর্যবেক্ষণ করছে। কারণ হচ্ছে, বাংলাদেশ যদি নতুন রাজনৈতিক কাঠামোতে যায় তাহলে তার আঞ্চলিক ভারসাম্য পরিবর্তন আসবে। উদাহরণ হিসেবে বলা যায়, ভারত তার গণতান্ত্রিক মডেল অনুসরণ করে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশে প্রভাব বজায় রাখে। আর যদি বাংলাদেশ এক নতুন গণতান্ত্রিক চুক্তির দিকে যায়, তাহলে এটি হতে পারে এক South Asian model of reform democracy. জনগণ ও গণতন্ত্রের নতুন সংজ্ঞা। একটি গণভোট মানে কেবল ভোট দেওয়া নয়, এটি আসলে জনগণের কালেকটিভ কনসিয়াসনেস এর প্রকাশ। আমরা যদি হ্যাঁ বলি, তার মানে আমরা পরিবর্তন চাই, আর যদি না বলি তার মানে আমরা স্থিতিশীলতা চাই। কোনোটাই ভুল নয়, কিন্তু দুই দিকের ফলাফল হবে ভিন্ন। এখন সময় এসেছে রাজনীতি নয়, নাগরিক দায়িত্ব থেকে চিন্তা করার। আমরা যেদিকেই ভোট দিই না কেন, তা যেন যুক্তির ভিত্তিতে হয়, গুজবের নয়। কারণ আগামী ফেব্রুয়ারির সেই ভোট নির্ধারণ করবে আগামী দশকের রাজনৈতিক বাস্তবতা। বাংলাদেশ আজ এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে, একদিকে পুরনো সংবিধান, অন্যদিকে এক নতুন রাজনৈতিক রোডম্যাপ। এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজন সচেতনতা, সহনশীলতা ও যুক্তিভিত্তিক আলোচনা। আপনি যাই বিশ্বাস করুন, হ্যাঁ বা না, এটা আপনার নাগরিক অধিকার। কিন্তু মনে রাখবেন, গণভোট মানে শুধুমাত্র ভোট নয়, এটা আপনার জাতির ভবিষ্যতের উপর আস্থা প্রকাশের এক প্রতীক। আমি মোকসেদুল ইসলাম আজকের আলোচনা শেষ করছি, তবে এই যাওয়ায় শেষ নয়, আবারও আসবো। আপনার মতামত লিখে জানান, আপনি কি মনে করেন গণভোটে সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ হবে নাকি না? কমেন্টে আলোচনা হোক যুক্তির আলোয়। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশের ইতিহাসের এই রূপান্তরমূলক সময়টিকে আমরা একসাথে অনুসরণ করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।